Mun animation.
এই গল্পটি হলো এক গরিব বউয়ের ঘুরে দাঁড়ানোর গল্প। এই হলো জমিদার বাড়ি। জমিদার রানাপ্রসাদ মারা যাবার পর ওনার স্ত্রী দুই ছেলেকে নিয়ে বেশ ভালোই থাকতেন। তিনি দুই ছেলের বিয়ে দিতে চেয়েছিলেন। বড় ছেলে চাষের জমিতে কাজ করতেন, ছোট ছেলে এক বড় অফিসে চাকরি করতেন। বাবারা, এবার তোমরা বিয়ে করো।
মা, পাশের গ্রামে যে নতুন পোস্টম্যান এসেছে, আমি ওনার মেয়েকে বিয়ে করতে চাই। আর মা, আমি পাশের গ্রামে হরি চাষির মেয়েকে বিয়ে করতে চাই। ও খুব সৎ, খুব ভালো মেয়ে।
ছোট বউ তার বাবার গাড়ি করেই যাওয়া আসা করত, আর বড় বউ তার বাবার সাথে পায়ে হেঁটেই। ছোট বউ আমার অনেক বড়লোক ঘর থেকে এসেছে, বড় বউকে দিয়েই আমি সব কাজ করিয়ে নেব, আমাকে কিছুই করতে হবে।
আমি গরিব ঘরের মেয়ে বলে সারাদিন আমাকেই সব কাজ করতে হয়। সারাদিনে কে কি খাবে আমাকেই দেখতে হবে। এ কি, এখানে বাটিতে ঘি ছিল, সব ঘিটা কোথায় গেল? ছোট, এই ছোট, এদিকে শোন। কি হয়েছে দিদি, চেঁচিয়ে বাড়ি মাথায় করছো যে? এই শোন ছোট, এই বাটিতে যে আমি ঘি রেখেছিলাম, ঘিটা কোথায় গেল তুই জানিস? কেন দিদি, রান্নাঘর থেকে কোনো জিনিস নিয়ে খেলে বুঝি তোমায় বলে খেতে হবে? ঘিটা আমি খেয়েছি। বেশ করেছি আমি খেয়েছি। মা, মা, এদিকে শুনুন তো একবার, দেখুন দিদি আমাকে কি বলছে, আমি একটু ঘি খেয়েছি বলে। হ্যাঁ রে ছোট, আমাদের দুজনের কথার মধ্যেখানে তুই মাকে কেন ডাকছিস? কেন দিদি, মাকে ডাকবো না? মাকে আমি সব কথা বলবো, তুমি আমাকে কি বলেছো।
কেন বড় বৌমা, তুমি সব সময় ছোট বৌমাকে এরম করে বলো? ও হয়েছে তা কি হবে, তুমি বড় ছেলেকে বলবে আর একটু ঘি এনে রাখতে।
আপনার বড় ছেলেকে বললে সে ঘি নিয়ে আসবে, কিন্তু কারেন্ট চলে গেলে তেল তো শেষ হয়ে গেছে, প্রদীপ কিভাবে জ্বালবো মা? দেখুন মা, বলতে বলতেই কারেন্ট চলে গেল।
আর ভালো লাগে না, পুরনো উকিল এসেছে, আবার দলিলটা বের করতে হবে। যাই আলমারিটা খুঁজে দেখি কোথায় রেখেছি। বাবা, কোথায় গেল আমার দলিলগুলো, কোথায় রাখলাম? বয়স হচ্ছে তো ভুলে গেছি। আর একবার খুঁজে দেখি, না পেলাম না তো। বৌমাকে ডাকি, ও ছোট বৌমা।
কি হয়েছে মা, এত হাঁক ডাক করছেন কেন? কি খুঁজে পাচ্ছেন না আপনি?
দেখো না বৌমা, আমাদের এই বাড়ির দলিলটা খুঁজে পাচ্ছি না, আলমারিতেই তো ছিল, কোথায় গেল বলো তো?
চলুন মা, ঘরের এদিক ওদিকটা একটু খুঁজে দেখি। মা, আমার মনে হয় বড়দি ওই দলিলটা চুরি করে নিজের আলমারিতে রেখেছে। দেখুন, বড়দির আলমারিটা কিন্তু খোলা আছে, কিন্তু বড়দি কোথায় গেল বলুন তো? চলুন মা, যুক্তি করে বড়দিকে তাড়িয়ে দিই বাড়ি থেকে।
বৌমা, ছোট বৌমা, খোকারা, তোরা সবাই আমার ঘরে আয়, দরকার আছে।
কি হয়েছে মা? তুমি সবাইকে ডাকছো কেন? কি হয়েছে?
জানিস তো বড় খোকা, তোর বাবার বন্ধু আশিস উকিল এসেছিল দলিলটা চাইতে। আলমারিতে কোথাও নেই, অনেক খুঁজেছি। আমার মনে হয় বড় বউ চুরি করেছে।
এ কি বলছো মা? কেন তুমি বড় বউয়ের নামে দোষ দিচ্ছ?
মা, আপনি কেন এভাবে বলছেন আমাকে? আমি বাড়ির দলিল কেন চুরি করব? আমার বাবা মা গরিব হতে পারে, কিন্তু আমাকে কোনোদিন চুরি শিক্ষা শেখায়নি। আমি চুরি করিনি। না মা, বড়দি নিয়েছে, ওকে ঘর থেকে তাড়িয়ে দিন, দেখবেন ঠিক দলিল বের করে দেবে ভয়েতে।
হ্যাঁ ছোট বৌমা, তাই হবে, ওই নিয়েছে, তুমি এই বাড়ি থেকে চলে যাও।
শুনছো, আমার আর ভালো লাগছে না, চলো আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই দুজনে, ওরা থাকুক ওদের ঘর নিয়ে। চলো এখন শুয়ে পড়ি, ভোরবেলা উঠে আমরা চলে যাব। চলো বেরিয়ে পড়ি অন্ধকার থাকতে থাকতে। আর ভালো লাগে না একা একা থাকতে, ওরা কি করছে কে জানে।
বড় বৌমা চলে গেছে কতদিন হলো, থাকাকালীন কতই না জ্বালিয়েছি তাকে, তার করা রান্নাতে কত কিছুই না মিশিয়েছি যাতে তাকে বিপদে ফেলা যায়। এখন তারা বুঝতে পারছে বড় বউ থাকাকালীন তাদেরকে কিছুই করতে হতো না, কিন্তু ছোট বউ তাদের দিয়ে সব কাজ করায়, কখনো শাশুড়ি মাকে দিয়ে, কখনো বা তার স্বামীকে দিয়ে ঘরের সব কাজ করিয়ে নেয়। ছয় বছর কেটে গেছে, তারা সবাই সেই বড় বাড়ি ছেড়ে অনেক দূরে, শাশুড়ি মাকে রেখে গেছে সেই গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে। ছয় বছর পর তাদের এক গ্রামে মহিলা এসেছে। সে গ্রামের লোককে জিজ্ঞাসা করে করে সেই বৃদ্ধ মহিলার বাড়িতে যাওয়ার চেষ্টা করছেন।
সেই মহিলাটি বৃদ্ধাটির বাড়িটি খুঁজে আসলেন এবং
কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কে ডাকে রে বাবা, এত বয়স হয়ে গেছে, এত তাড়াতাড়ি কি যেতে পারি? দাঁড়াও বাবু, আসছি। কে তুমি মেয়ে? ভেতরে এসো দেখি, ভেতরে এসো। কে তুমি মা, কোথা থেকে এসেছো? আমার খোঁজ করছো কেন?
আমাকে চিনতে পারছেন না মা? আমি আপনার বড় বৌমা, যাকে আপনি ছ বছর আগে বাড়ি থেকে চোর অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন। আর সেদিন আমি চুরি করিনি মা। সেদিন এই দলিলটা যদি আমি না আপনার বাড়ি থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে যেতাম, আপনার ওই বাড়ি বিক্রি হয়ে যেত। আমার বাবা গরিব হতে পারে, অনেক কষ্ট করে আমার পড়াশোনা শিখিয়েছে। এখন আমি একজন উকিল। আমি আপনার বাড়ির দলিল আপনাকে আমি ফিরিয়ে দিতে এসেছি। এই নিন মা আপনার দলিল, আপনার দলিল আপনাকে আমি ফিরিয়ে দিলাম।
আমায় ক্ষমা করে দাও বৌমা।
এ আপনি কি করছেন মা? উঠুন, উঠুন বলছি।
বড় খোকা কোথায় বৌমা? সবাই মিলে চলো বাড়ি ফিরে যাই। এইদিকে ছোট ছেলে এবং ছোট ছেলের বউ বাড়ি ভাড়া না দেয়ায় শহর থেকে পালিয়ে এসে গ্রামের বাড়িতে তারা আবার ফিরে এলো। তারা সবাই মিলে সেই তার বাবার তৈরি করে রেখে যাওয়া স্বপ্নের বাড়ির সামনে সবাই ফিরে এলো এবং তাদের মা তাদের বলল, শোনো, তোমরা এতদিন যা হয়েছে সবাই ভুলে যাও, আবার নতুন করে সব কিছু শুরু করো তোমরা।
আমায় ক্ষমা করে দিন মা, ক্ষমা করে দাও দিদি, আমি আবার নতুন করে সব শুরু করতে চাই।
তারা এইভাবেই সকলে বাড়িতে একসঙ্গে আনন্দ করে দিন কাটাতে লাগলো। এই রকম আরও শিক্ষণীয় মজাদার গল্প পেতে অবশ্যই আমার MunAnimation চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পর তোমরা কি গল্প দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।